হ্যালো ভিউয়ার, আপনাদের কারক বা স্বাগত আছে অ্যান্ড্রয়েড টিপস এন্ড বিডিতে। আসলে ছোটোবেলা থেকে আমার একটা অভ্যাস ছিল যে কোনো খেলনা জিনিস কিনলে সবাই খেলার জন্য কিনতো, জাস্ট আমি করতাম জাস্ট কেনার পরে এটা ভাঙতাম, ভাঙার পরে কীভাবে চলতো বা কোন তার বা সাউন্ড স্পিকার বা ব্যাটারি কীভাবে লাগতো এটা দেখতাম, আমার অভ্যাসটা এরকম ছিল। সো এটাই আমার একটা অভ্যাস হয়ে গেছিলো। আচ্ছা ওকে বাদ দেন, জাস্ট একটা শেয়ার করলাম মনের কথা, যেহেতু আমরা বন্ধু। তো কথা হচ্ছে, আপনি যদি ঘরের বাইরে একটা দারোয়ান দাঁড় করান, ওকে ডান, সে খুব ভালো কাজ করে, আপনার চোর আসলে বা আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে, আপনি কি তাকে আপনার বেডরুমে বা আপনার যে রুমটা আপনি থাকেন সেই রুমে কি অ্যালাউ করবেন ঢুকতে? কারণ হচ্ছে এটি একান্ত আপনার খুবই ব্যক্তিগত একটা রুম, এটিতে আপনি এবং আপনার খুব ক্লোজ মানুষ ছাড়া আপনি কাউকে অ্যালাউ করবেন না। কিন্তু যদি আপনাকে আমি বলি, একজন মানুষ আপনার মোবাইলের নাম্বারগুলো চুরি করতে পারে, আপনার ছবিগুলো চুরি করতে পারে, ইভেন আপনার যে মোবাইলের যে ডাটাগুলো আছে সেগুলো চুরি করতে পারে। সো আপনি কখনো দিবেন? কখনোই না। তো সাপোজ আপনাদের কিছু দেখাবো, এক্সাম্পল স্বরূপ আমি দেখাচ্ছি পপুলার সবচেয়ে যে জনপ্রিয় ব্রাউজার হচ্ছে U C browser. So U C browser দিয়ে দেখাচ্ছি, আমরা ইউসি ব্রাউজার সবচেয়ে বেশি ব্যবহার করি। সো এটা হচ্ছে হান্ড্রেড মিলিয়ন ডাউনলোড করা হয়েছে, hundred million. So okay done, এটি খুবই জনপ্রিয়, হিউজ পরিমাণ একটি অ্যাপ্লিকেশান সো ইউসি ব্রাউজার। তারপর হচ্ছে তারপর হচ্ছে আমি যদি ক্রোম ব্রাউজারের কথা বলি, সো ক্রোম ইউসি ব্রাউজার কিন্তু হান্ড্রেড মিলিয়ন আর ক্রোম ব্রাউজার হয়েছে ওয়ান বিলিয়ন। সো মনে রেখেছেন। সো ওকে, দুই জিনিসটা একটু মনে রাখবেন, জাস্ট বলতে যাচ্ছি কী বলতে চাচ্ছি একটু নেক্সটে বলছি। সো আমরা এখানে অ্যাপ্লিকেশন ম্যানেজারে ক্লিক করলাম, যেটি অ্যাপ্লিকেশান আছে। তারপর হচ্ছে এখানে আমি ইউসি ব্রাউজারটা এখন ডাউনলোড করছি। তারপর হচ্ছে এখন আমাকে ইউসি ব্রাউজারটা খুঁজে বের করতে হবে। ইউসি ব্রাউজার কোথায় গেলো? Okay, sixty five point five three M B. So এখানে পারমিশন আছে, নো পারমিশন অ্যালাউড। সো এখানে আমি কোনো পারমিশন দিইনি। সো এখানে আমার ক্যামেরার পারমিশন দিচ্ছে, ওকে ডান। যদি কোনো ফেসবুকে কোনো ছবি বা কোনো কিছু আপলোড করে সরাসরি ক্যামেরাতে, ওকে ডান। কন্ট্রাক্ট নাম্বার চাচ্ছে কেন সেটা আমার ঠিক জানা হচ্ছে না। তো লোকেশন, লোকেশন চাইতেও পারে, ওকে ডান। মাইক্রোফোন কেন চাচ্ছে জানি না। ফোন অর্থাৎ যেটাতে আমরা কল করি সেটি কেন আমার ইউসি ব্রাউজার চাইবে? সো ইউসি ব্রাউজারের সাথে কিন্তু আমার কোনো মোবাইলের কানেকশন নেই। স্ট্রোক চাইতে পারে, আমি কোনো কিছু ডাউনলোড বা আপলোড করে স্ট্রোক চাইতে পারে, ওকে ডান। সো অপশনটা একটু মনে রাখবেন, ফোন। তারপর হচ্ছে আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে যাই, সবচেয়ে ওয়ান বিলিয়ন ডাউনলোড করা যেটি অ্যাপ্লিকেশন সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। সো ক্রোম ব্রাউজারে যদি আমরা যাই, একটু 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 ওয়েট করুন, ক্রোম ব্রাউজারটা একটু খুঁজে বের করি আমরা। ইউসি ব্রাউজার, স্কাইপি আর রেডিও, মেমোরি, কিং মাস্টার, Google map, Chrome. So ক্রোমে যদি আমি অ্যালাউ করি, সেখানে পারমিশন আছে। সো গুগলের তৈরি, অর্থাৎ গুগল বিগেস্ট একটা কোম্পানি টেকনোলজির, সেই ক্রোম কি ইউসি ব্রাউজার আছে ভালো? আমার মনে হয় না। সো আমরা ইউজ টু, সেজন্য আমরা ইউসি ব্রাউজারের পক্ষ যাব। সো এখানে camera, contact number, location, microphone, stroke, phone কোনো, অর্থাৎ যে আমরা ফোন কলের যে সিস্টেমটা আছে সেটি অ্যাক্সেস নিচ্ছে না বা তার পারমিশন নিচ্ছে না। এটি জাস্ট সিম্পল একটা উদাহরণ দিলাম। তারপর হচ্ছে তারপর হচ্ছে যেটি দিয়ে আমি ইউটিউব থেকে কোনো কিছু ডাউনলোড করি, সাপোজ আমি এখানে কিনিমাস্টার দেখি, যেটি আমি ভিডিও এডিট করি। সো কিনিমাস্টারের যে পারমিশনটা আছে, পারমিশনটা হচ্ছে ক্যামেরা, মাইক্রোফোন, স্ট্রোক। সো এটি আমি জাস্ট ক্যামেরা এখন ইউজ করিনি, এটির জন্য জাস্ট স্ট্রোক ইউজ করছি, স্ট্রোকটা পারমিশন নিচ্ছে। তারপরে ওকে ডান। তারপর হচ্ছে আপনি অন্য যে কোনো অ্যাপ্লিকেশন দেখবেন যে যদি সাপোজ আমি আপনাকে আরেকটা জিনিস দেখি, অর্থাৎ আপনারও একটা সন্দেহ জাগবে হান্ড্রেড পার্সেন্ট, সেটি হচ্ছে ইউটিউব থেকে যে জিনিসটি ডাউনলোড করি আমরা, আমার একটা অ্যাপ্লিকেশন আছে যেটি দিয়ে আমি ইউটিউব থেকে ডাউনলোড করি, টিউব মার্ট নামে। এটির পারমিশন যদি দেখে আমারও খুব খটকা লেগেছে। লোকেশন চাইতে পারে কোন জায়গা থেকে ডাউনলোড করছি, বিভিন্ন ধরনের সিস্টেম থাকতে পারে, বা ভিপিএন ওদের যা ইচ্ছা তা করতে পারে, বা ফোন কেন দেবে, ফোনের কাজ কি, আমি ইউটিউব থেকে ডাউনলোড করবো, আমাকে ফোনের পারমিশন কেন দিতে হবে? সো ওকে, কথাগুলো গেল। আবার ইউসি ব্রাউজার কিন্তু আপনার পারমিশন সবগুলো, ইভেন সব পারমিশন না দিলে ইউসি ব্রাউজার কিন্তু অন হয় না। আপনি দেখতে চাবেন যে আমি যখন অন করতে যাবো তখন আমার কাছে পারমিশন চাইবে। সো আমি পারমিশন দিচ্ছি না, কারণ সব পারমিশন দিতে হবে, ইন্টারনাল সব পারমিশন, সো আমি দিচ্ছি না। তারপর যেটা হচ্ছে, আপনার মনে হয় ফোনের পারমিশন নিলে কী হয়? সো ফোনের মানে পারমিশন নিলে কি হয়, হয়নি বিদায় কি হয়, যদি হতো তাহলে বুঝতেন আপনি কি হয়। সাপোজ দেখাচ্ছি আপনাকে কী হয়। হতো বলতে যখন আমি যে এখানে লিখি W H A T S whats, W H A T S WhatsApp girl G I R girl real real number, okay, so group for WhatsApp. So এটিতে ক্লিক করলে এখানে দেখবেন হাজার হাজার নাম্বার আপনি পাবেন হোয়াটসঅ্যাপে। সো এখানে কি কোথা থেকে কালেক্ট করেছে এরা। তারপর হচ্ছে আপনি এখানে sexy girl, sorry WhatsApp number, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে চার্জ দিলে এই ধরনের আরও আসবে। যেমন ধরো U S number for WhatsApp, WhatsApp for Messenger, তারপরে export contact, WhatsApp friend for WhatsApp, মানে দেখুন অভাব নেই কিন্তু WhatsApp friend for WhatsApp. So এখানে হোয়াটসঅ্যাপের নাম্বারগুলো আসছে অনেক কিছু, তারপর হচ্ছে ট্যাঙ্গো, তারপর হচ্ছে উইচ্যাট, হাই, লাইন, ভাইবার, তো এগুলো কোথা থেকে আসে? লাখ লাখ বিলিয়ন বিলিয়ন নাম্বার কোথা থেকে আসতেছে? ওকে দেন তারপর হচ্ছে এটা না, আপনি ইন্টোটা আর ইউসি ব্রাউজার কিন্তু মেড বাই চায়না। আমি ইউসি ব্রাউজারের কথা বলছি না, অনেক ধরনের অ্যাপ্লিকেশন কথা বলছি। সো যে কোনো অ্যাপ্লিকেশন আপনি ইউজ করুন, ইউজ করার পরে আপনার মোবাইলের ক্ষতি না, মোবাইলের ক্ষতি হলে পঞ্চাশ ষাট সত্তর হাজার এক লাখ টাকার ক্ষতি হবে। যদি কোনো না কোনো কারণে যদি এমন কোনো অ্যাপ্লিকেশন আপনি ইউজ করে বসে থাকেন যে অ্যাপ্লিকেশন আপনার ব্যক্তিগত বা আপনার পার্সোনাল যে ডাটাগুলো আছে সেগুলো খুবই শেষ করতে পারে খুব সহজে। সো আমি জাস্ট আপনাদের জাস্ট সিম্পল একটি জিনিস বোঝাতে চেষ্টা করছি, যে জিনিস যেটা ডিজার্ভ করে, দারোয়ান যদি দারোয়ান গেটের বাইরে ডিজার্ভ করে, সে বেডরুমে ডিজার্ভ করে না বা বেডরুমে আসার অধিকার নেই। সুতরাং যে কোনো অ্যাপ্লিকেশন আপনি ইউজ করবেন ফটাফট। এখন যে আপনি এখানে ইউসি ব্রাউজার ডাউনলোড করছেন, okay I got it, okay allow allow, এখন অ্যালাউ করে দিলে জাস্ট হ্যাঁ ইউজ করা শুরু করে দিলেন। হ্যাঁ, আমি মনে করি ইউসি ব্রাউজার খুব ভালো মানের সার্ভিস দেয়, বাট ক্রোমের চেয়ে বেটার না। আপনি ক্রোম ইউজ করে দেখতে পারেন। সো ক্রোম ইউজ করে দেখতে পারেন আপনি। সো এখন কথা হচ্ছে জাস্ট সিম্পল একটা কথা, দারোয়ান সবসময় গেটের বাইরে থেকে, আপনি কখনো বেডরুম আনবেন না। সাপোজ যে অ্যাপ্লিকেশনটি যা ডিজার্ভ করে, যা চাই তাই দিবেন। সো একটু ভাববেন যে আমার কথাগুলো। সো যেহেতু আমরা বন্ধু সেজন্য টিপসটি শেয়ার করলাম। জাস্ট যে কোনো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার আগে জাস্ট একটু দেখবেন, কারণ হচ্ছে এটি আপনার ক্ষতি, আপনার মোবাইলের ক্ষতি সব দিকেই করবে। কারণ হতে পারে আপনার ডাটা যেইগুলো আপনার মোবাইলে আছে বা নিচ্ছে সেগুলো কোনো কারোর কাছে দিতে পারে বা বিক্রি করতে পারে। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন জাস্ট টিপস শেয়ার করলাম। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এভাবে নতুন নতুন অন্য কিছু পেতে, অ্যান্ড আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন। সো নেক্সট টাইম এ ধরনের কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হলে বা যদি দেখেন যে একটু কষ্ট করে অ্যাপ্লিকেশনে আপনি আপনার মোবাইলে চলে যান, চলে যাওয়ার পরে জাস্ট বেশি কিছু করতে হবে না, আপনি জাস্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ম্যানেজারে ক্লিক করার পর জাস্ট আপনি এখানে থেকে জাস্ট পারমিশনগুলো দেখে নেবেন খুব সহজে। তো পারমিশনগুলো যদি আপনার মনে হয় না এই পারমিশনটা এই অ্যাপ্লিকেশনটা যাচ্ছে না, সো একটা ফ্ল্যাশ লাইটের অ্যাপ্লিকেশন কিন্তু আপনাকে কন্ট্যাক্ট নাম্বার চাইতে পারে না। সো এই ধরনের একটু খেয়াল রাখবেন। সো আশা করি ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ক্লিক করবেন, তারপর হচ্ছে লাইক তো অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগেও কমেন্ট করবেন, খারাপ লাগেও কমেন্ট করবেন, আর যে কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেবো। ভালো থাকবেন, ভালো রাখবেন।